অ্যাভাটার সিনেমার এই দৃশ্যের কথা আপনাদের সবারই নিশ্চয়ই মনে আছে। এমন দৃশ্য শুধু অ্যাভাটারের সেই প্যান্ডোরা গ্রহেই নয়, দেখতে পাবেন এই পৃথিবীতেও। আজ আপনারা পরিচিত হতে যাচ্ছেন একটি নতুন জগতের সাথে। আজ আমরা দেখব নিউজিল্যান্ডের বিখ্যাত ওয়াইটোমো কেভসের রহস্যময় জগৎ। নিউজিল্যান্ডের এই গুহাগুলো শুধু তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং এক বিশেষ প্রজাতির পোকার জন্য। waitomo caves নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডের একটি প্রাকৃতিক বিস্ময়। এখানে আছে এক রহস্যময় জগৎ, যেখানে আপনি দেখতে পাবেন মাথার ওপর থেকে সূচের মতো ঝুলে থাকা স্ফটিক বর্ণের স্ট্যালাকটাইট। তবে এই গুহার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে glowworm. গুহার ছাদে জ্বলজ্বল করে এগুলো সৃষ্টি করে এক আশ্চর্য আলোর রূপ। এই glowworm হচ্ছে কয়েক ধরনের পোকা। এই পোকার জাতগুলো এই গুহাতেই পাওয়া যাওয়া বিশেষ প্রজাতি। তাদের দেহে একটি রাসায়নিক প্রক্রিয়া দ্বারা এই আলো তৈরি হয়। এই আলো তারা মূলত ব্যবহার করে শিকার আকর্ষণ করার জন্য। এই আলো হয় নীল ও সবুজ বর্ণের, যা অন্ধকার গুহার পরিবেশে আলোর মতো জ্বলে। এই পোকাগুলো গুহার ছাদ থেকে ঝুলন্ত সিল্কের সুতা তৈরি করে, আর তাদের আলোতে আকৃষ্ট হয়ে অন্য পোকামাকড় এই সুতোর মধ্যে আটকে যায়। এই আটকে যাওয়া পোকামাকড় খেয়ে তারা বেঁচে থাকে। আপনি যখন নৌকায় চড়ে নিউজিল্যান্ডের এই গুহা দিয়ে ভেসে বেড়াবেন, তখন আপনার মনে হবে আপনি আকাশের নিচে ভেসে যাচ্ছেন, যেখানে হাজার হাজার তারা ঝলমল করছে। ওয়াইটোমো গুহার ইতিহাসও বেশ প্রাচীন। এই গুহার চুনাপাথর আনুমানিক ৩ কোটি বছর আগে সমুদ্রের তলদেশে সঞ্চিত সামুদ্রিক জীবের কঙ্কাল থেকে গঠিত হয়েছে বলে বিজ্ঞানীদের ধারণা। সময়ের সাথে সাথে এই কঙ্কালগুলোই চুনা পাথরে রূপান্তরিত হয়েছে। আর ছাদের ওপরের স্ট্যালাকটাইট আর মেঝের স্ট্যালাগমাইট হাজার হাজার বছর ধরে খনিজ সমৃদ্ধ জল চুইয়ে পড়ার মাধ্যমে গঠিত হয়েছে। এই গুহা বহু শতাব্দী ধরেই স্থানীয় মাওরি জনগোষ্ঠীর কাছে পরিচিত ছিল। ওয়াইটোমো শব্দটিও মাওরি ভাষা থেকেই এসেছে। এই শব্দের অর্থ হচ্ছে জলের গর্ত। গুহার ভিতর দিয়ে প্রবাহিত হওয়া পানির কারণেই এই নামের উৎপত্তি ঘটেছে।
ওয়াইটোমো গুহা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যেখানে আপনি পাবেন প্রাকৃতিক সৌন্দর্য এবং রহস্যময় আলোর খেলা। যদি আপনার কখনো সুযোগ আসে, তাহলে একবার অন্তত এই গুহাগুলো থেকে অবশ্যই ঘুরে আসবেন। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।